আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. Guys, আজকে আপনাদের একটু ডিফারেন্ট কিছু দেখাবো। আমাদের গ্রামে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, সকাল 5টা 4টা থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি। তো বৃষ্টির কারণে এদিক দিয়ে পানি দিয়ে পুরা এলাকা মোটামুটি ভরপুর পানি। সামনে যে নদীটাতে আছে সবগুলো পানি দিয়া ভরে গেছে মোটামুটি। তো এই পানি ওঠার কারণে হয়েছে কি, আপনার আমাদের বাড়ির এই পাশ দিয়ে যে উঁচু জায়গাগুলো আছে, এইসব জায়গা দিয়ে মাছ উঠে গেছে ভরপুর। মানে ডাইরকা মাছ, পুঁটি মাছ, ধুতরা মাছ, পয়া মাছ, ছোট ছোট যেগুলো আর কি, এই যেগুলো দেখা যায় যে উঁচা মাটিতে থাকে, এইগুলা মাছ উঠছে। তো ওইখানে আমার ছোট ভাই বোন, এরপরে ভাস্তি টাস্তি, ভাইস্তা সবগুলো আর কি এখানে মাছ ধরতেছে। আমরা এখন নদীর পরে যাব, নদীর পরে যা আমি আপনাদেরকে নদীর পাড়ের মাছ ধরার, আমাদের যে শৈশব ছিল, বৃষ্টি হলে এরকম বন্যা হলে যে আমাদের একটা মাছ ধরার নেশা ছিল, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর এখানে মাছ জমি বাড়ি বলতে উঁচা জায়গার ভিতরে যে মাছগুলো আছে সেগুলো আমি আপনাকে দেখাবো একটু একটু করে। ওইখানে আমার ছোট ভাইটা আছে, বড় আম্মু এখানে উঠে, বড় আম্মু এখান থেকে মাছ, হ্যাঁ ওইখানে কি মাছ উঠতেছে, কি মাছ উঠতেছে? হ্যাঁ আচ্ছা, এইখানে দেখেন, আমি আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখাই। এই যে হাতে মাছ এই যেগুলো মাছ। ছোটবেলায় আমাদের তখন এক ধরনের বৃষ্টি এরকম হলে মাছ ধরার নেশাই ছিল আলাদা। এটা হচ্ছে ডাইরকা মাছ না এগুলা বড় ডাইরকা মাছ। এখানে ওই কি মাছ, কি মাছ এটা?
এই সরো সরো, এইখানে বড় বড়
এই যে মাছগুলো দেখেন, এই সর সর, দাঁড়া দাঁড়া, ধরিস না ধরিস না, একটু দেখতে দে। এই যে দেখেন মাছ যাইতাছে, এই যে মাছ যাইতাছে। এইগুলো পুঁটি মাছ, আসলে জানি না কোথা থেকে আসছে, বাট এরকম মাছ হয়। আর আমরা তখন মনে করেন ওই টাইমের সময়, আমাদের সময়গুলো ছিল কি, তখন মাছ ধরার একটা নেশাই ছিল আলাদা। মানে জাল নিয়ে, বড়শি নিয়ে, এটা নিয়ে দৌড়ায় যেতাম নদীর পার মাছ ধরার জন্য। আপনি যদি জিনিসটা ভাবেন, আমাদের এখন আসলে ওই টাইমটা নাই, কোথায় যে চলে গেছে। ওই টাইম কি আর ফেরত পাওয়া যাবে? যাবে না। বাট গ্রামে এখনও এই কালচারগুলো আছে, কারণ আমরা ছোট থেকে গ্রামে যারা বড় হয়েছি বা এখন জীবন জীবিকার তাগিদে আসলে আমরা ঢাকা শহরে থাকি। কি বাবা, মাছ দেখছো?
এই তো মাছ দেখলাম।
মাছ ধরো নাই?
না।
আচ্ছা আসো তাহলে আমরা নদীর পাড়ে যাই, মাছও দেখি, ভিডিও করি। তো এখন নদীর পাড় যাবো আপনাদেরকে মাছ দেখার জন্য। ওইখানের কি অবস্থা, কি কেমন পরিমাণ মাছ ধরলো, এটা আপনাদেরকে দেখাবো।
আমরা এখন যাইতেছি নদীর পর, আমি যাইতেছি ভাইসা ইয়া সুজন আছে সাথে। আমরা এখানে যাওয়ার পরে মাছ দেখবো কে কত পরিমাণ মাছ ধরছে, তাই না?
হ্যাঁ, মাছ ধরতে।
আচ্ছা তুমি ধরো নাই আজকে?
না, খালি দেখতে আসলাম এখন।
আসলে গ্রাম এলাকার যে আপনার এই শৈশবে মাঝে মাঝে যে আপনার যখন আপনি ফ্রি টাইম থাকেন, আপনার কিন্তু মনে পড়ে, আপনার মনে পড়ে, আপনি তখন হয়তো ভাবেন যে কোথায় হারিয়ে গেল সেই সোনালি বিকেলগুলো। এই টাইমটা আসলে খুবই মানে আনন্দদায়ক, তাই না? কোনো চিন্তা নাই, কোনো কিছু নাই, চিন্তা একটাই, মাছ ধরতে হবে। এইরকম বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন এই একটা ইয়েই থাকে যে মাছ ধরতে হবে। কিন্তু বিশাল বড় গাত্তা।
মাছ ধরছে।
হুম হুম, এদিক দিয়ে যাওয়া লাগবে, চলো। এটা একটা পুকুর, এই পুকুরটা হচ্ছে আমাদের বড়ব্বর পুকুর, উনি এখানে মাছ ছেড়ে দিছে। আর এই যে এটা হচ্ছে বড়ব্বর ঘর, বড়ব্বর এই ঘরে থাকে, মানে কিছু কিছু সময় এখানে থাকে, আদার মাদার দেয় এই পুকুরে বড়ব্বর। বড়ব্বর এই প্লেসটা অনেক জোস। আপনি যদি চিন্তা করেন কোনো টেনশন নাই, মাছকে খাবার দিবেন আর আপনি এখানে বসে বসে মাছের খাবার দেখবেন। এই ফিলিংস কোথায় পাবেন? আমরা এখন আসলে আসি শৈশবে ফেরত যাচ্ছি। আর ওই টাইমে যে বৃষ্টি হলে যে মাছ ধরার যে একটা হিড়িক লেগে যাইতো, যে আমি কে কার থেকে কতটুকু মাছ ধরি না ধরি, সেগুলো আসলে আমরা দেখতাম তখন। আমি মনে করেন যে অনেক মানুষের মাছ দেখার জন্য মানে গালি শুনছে, এই মাছ কেন দেখতে এসেছিস, মানে কেউ দেখাবে না কে কতটুকু মাছ ধরছে।
আমরা সব মাছ ধরছে।
হ্যাঁ ওই দেখো তুমি ওই দিক দিয়ে দেখো, এই দিক দিয়ে পুরো মানুষ, ওই দেখো ওই জায়গায়, ও আল্লাহ ওইখানে দিয়ে অনেক মানুষ।
ওই যে মাছ ওঠে খুব।
এই দিক দিয়া হাঁস আছে, এই দিক দিয়ে ফাঁসি টাঙা ইয়া করছে, পাতাইছে।
দিক দিয়ে অনেক।
নদীর পরটা আসলে আগে এদিক দিয়া ইয়া ছিল, এই আইল ছিল না, বড় ডিগি তখন এতটুকু ছিল, এখন উনি বাড়াইছে। তখন আমরা এদিক দিয়ে অনেক মাছ ধরতাম, প্রচুর মাছ ধরতাম। আচ্ছা চলো একটু সামনে যাই। মাছ দেখার জন্য পদ্মা নদী পার হইতাছি। সুজন সাবধানে আইসো, পড়ে গেলে কিন্তু অবস্থা খারাপ আছে। তখন কিন্তু ওরে, তখন কিন্তু ভেজা লাগবে।
এ দিয়ে দিবি। আস্তে করে না ফিরত দিক।
বাবা শহীদ কতগুলো মাছ ধরছিস বাবা? এই যে আমরা আসছি শহীদের কাছে।
ভালো মাছ করে
শহীদ এই যে মাছ দেখেন, দেখছেন এই যে এই জায়গা থেকে টাইনা টাইনা মাছ ধরতেছে। মাছ ধরার কি একটা আনন্দ, মাছ ধরার কি একটা ফিলিংস।
ভালো।
কি বড় ভাই, বড় ভাই শৈশবে ফেরত গেছে। বড় ভাই রিয়াদ ভাই এখানে আসলে মাছ ধরতেছে। রিয়াদ ভাই ওইটা হচ্ছে রিয়াদ ভাই আমাদের।
এইখানে একটা কই মাছ আছে, এই যেটা কই মাছটা, আর সব পুঁটি ধুতরা, আর এটা কি ডাইরকা
ডাইকি মাওয়া
মাওয়া মাছ নাকি মোয়া মাছ? মোয়া না। কতক্ষণ হয়েছে বাবা?
এই 40 মিনিট।
40 মিনিটে। 40 মিনিটে এইছে মাছ, আর 2-1 ঘন্টা মারলে পুরো পাতিল ভরিয়ে দেবে, তাই না? এই যে আমাদের নদী, এই যে মাছ দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মাছ। মনে হয় যে আমরা সেই ছোটোবেলার দিনগুলারে ফিরে পেয়েছি না,
ওইগুলো বললাম।
মনে হয় যে সেই ছোটোবেলার দিনগুলো আমরা চলে গেছি, এরকমই লাগে আসলে। রিয়াদ ভাইও টানছে এখন, রিয়াদ ভাইয়ের মাছও দেখবো আমরা। চলো তো সুজন, রিয়াদ ভাইয়ের মাছটা দেখি। পানির কি স্রোত, কি পরিমাণ পানির স্রোত।
বেবড়া দাওখানা না দেখে
এই জায়গাটা না আগে পরিষ্কার ছিল রিয়াদ ভাইয়া। ভাইয়া একটু মাছগুলো দেখাও তো, তুমি কতগুলা তুলছো ভাই?
মাছ পাইনি ভাই।
এই যে মাছ পাও নাই তুমি, এটা কোনো কথা কইলা ভাইয়া? পুরো আল্লাহ।
তোদের আমার ইয়েটা গেছে।
ও ভাইয়া তুমি সেই সেই মাছ ধরছো, এক খাওয়াইন হাফ কেজি। আমি রে
হ্যাঁ ফাঁসি দিস. এবার তো এদিকে না এখন এই তো ওই পুল পর্যন্ত মাছ মারা বন্ধ এবার।
এ বাবা ফাঁসিটা নিয়ে আয়। ওই যে ভাইস্তা মুইন, ওইটা মুইন, মুইন ওইখানে জাল ফেলছে, ফাঁসি জাল। ওর জালে মাছ ডাইরেক্ট আটকিবে। রিয়াদ ভাই তো মাছটা দেখাও ভাইয়া,
মাছ নেই আমার এখানে ভাই।
কি পরিমাণ পানি স্রোত, বৃষ্টি হয়েছে, কি ভরপুর পানি, ভরপুর পানি দিতেছে। ওইখানে আছে দাদা, আমাদের দাদা হয় সম্পর্কে, দাদা এখানে মাছ ধরতেছে সকাল থেকে। দেখি সুজন বাতিজা একটু সাইড দাও, দাদার মাছগুলো দেখবো, দাদা কতগুলো মাছ ধরছে দেখি বাবা। ও বা বা এখানে দিয়ে সেই পানি স্রোত।
এই বেশি পানি নেই।
হ্যাঁ বেশি পানি নাই।
মানুষ
দাদা আসসালামু আলাইকুম।
আরে
দাদা কতগুলো মাছ ধরছেন দেখি একটু।
আদা
কাশেম দাদা মাছ পাইছে ভরপুর, দাদা কয় মাছ বেশি পাইনি। এই যে দাদার মাছের অবস্থা, বালতি ভরে ফেলাইছে, সব ছোট ছোট মাছ। দাদা বাসায় কি মাছ নিয়ে গেছেন?
না মাছ মারছি
হ্যাঁ দাদা, দাদা আসছেন কখন?
পোয়াতিন এখানে পাইছো না, এই জাল ঝাড়বে ধরিয়ে বালতি সব
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, সব চলে গেছে। হ্যাঁ আচ্ছা দাদা আসছেন কখন মাছ ধরতে?
এই সকালে 7টার সময়
সকালে 7টার দিকে এসে দাদার মাছ অনেক চলে গেছে, আর বাকিগুলো এই যে এগুলো আছে পয়া মাছ, ইয়া মাছ, এটা দুধটা মাছ, দাঁড়িকা মাছ, পুঁটি মাছও আছে না দাদা?
আছে।
আর দাদা এটা কি মাছ? এটা তো ইয়া মাছ না, পোয়া মাছ।
ও
আচ্ছা পোয়া মাছ না দাঁড়িকা ইয়া মাছ, মোয়া মাছ, মোয়া মাছ।
মোয়া মাছ দাও।
টান
এই ভাইয়া পাইছে মনে হয় 3টা, দাদা পাইছে ভালোই 5-7টা পাইছে দাদা। কি মাছ দাদা এটা? এটা হচ্ছে পয়া। এটা পড়ে গেলে দাদা, এই যে পড়ে গেছে নাই। জালের ফুটা অনেক অনেক বড় বড় ফুটা না দাদা, এই জন্য মাছ পড়ে যায় টান দেওয়ার পরে।
এই শহরের বেড়া দেখো আর না শালা রে।
তুমি এদিকে চাপে ফেলাইছো দাদা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ দাদা, এই যে ওয়াগুলো আছে এগুলো তো সমস্যা হইবে রে আল্লাহ।
না
পানি কমলে কি এগুলো উঠবে?
হ্যাঁ পানি আসলে ওগুলো যাবে
আগের মতো আসলে ইয়া নাই, মাছ ধরার লোকজন নাই, সামান্য কয়েকজন আছে হাতে গোনা।
আপাতত সিরিয়াল হচ্ছিল,
আর আগে এদিক দিয়ে আসলে সিরিয়াল ছিল, সবাই ছিল। এখন অনেকে ঢাকা শহরে থাকে, জীবন জীবিকার তাগিদে অনেকে চাকরি বাকরি করে, যার কারণে আসলে সবাই থাকতে পারে না।
আপাতত সিরিয়াল ছিল, এখন মাছও ছিল। আগে সিরিয়াল ছিল, মাছও ছিল, আপাতত মাছও নেই।
বাবা ভয় লাগে, ক্যামেরা নিয়ে পড়ে গেলেই সমস্যা। আপনাদেরকে ওই সাইডে নিয়ে যাবো, ওই সাইডে অনেক লোক আছে মাছ ধরতেছে, ওই সাইডেও দেখাবো আপনাদের। ফাঁসি জাল দিয়ে মাছ ধরার পর বাইশটা মইন উঠছে, আর মাছগুলা দেখবো আমরা। এগুলো কি জালে আটকিছে?
হ্যাঁ মাছ মোটামুটি।
হ্যাঁ, এই ফাঁসি জালে না?
হ্যাঁ
জাল কি এখনো পাতা? হ্যাঁ, আজকে কি সারাদিন থাকবে?
হ্যাঁ এখনো জাল পাতা।
ওর জালটা সারাদিন ও রাখবে, সারাদিন রেখে মানে সারাদিন রাখার ভিতরে ওই 5-6 বার আর কি নেমে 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 ওগুলো চেক দিবে কিছুক্ষণ পর পর যে কয়টাগুলো মাছ ধরলো, কয়টা করে ধরলো এগুলো তখন। হ্যাঁ ভাইয়া, ভাইয়া দেখি, ও তুমি তো ভাই ভালো মাছ দিয়ে ভাই পড়ি যায় ভাই,
না পড়ে যাবে না।
ওই যে ইয়া হওয়া লাগছে নিচ দিয়ে চলি যায়। রিয়াদ ভাই আর মাছের ইয়া খালি লড়ে ভাই।
মাছের এখানে পরিষ্কার হয়, পানি হচ্ছে।
রমজান দেশ কথা।
আমরা ওই সাইড থেকে এই সাইডে এসেছি মাছ দেখার জন্য, এই সাইডের লোক আছে বেশি, আমরা এইদিকে যাই, যে দেখি কি পরিমাণ মাছ ধরছে এখানে। আপনাদেরকে পানির কি পরিমাণ স্রোত, পানি কিরকম পরিমাণ আছে ভাইয়া? পানি আছে কিরকম পরিমাণ?
প্রচুর পরিমাণে আছে এখন।
এই সাইডে কি ডুবার সম্ভাবনা আছে? মানে লুঙ্গি ভিজে যাবে?
না না, কমতি হবে, কমতি হবে।
তুমি আসছো কখন মাছ ধরার জন্যে?
কি হবে?
পানির কি পরিমাণ স্রোত দেখছো
হ্যালো হ্যালো হ্যালো
বড় ভাই? এই স্রোত থাকবে কয়দিন?
এ থাকবে 10-15 দিন।
10-15 দিন থাকবে এরকম। এটা কি সব ওই পাশের পানি? ওইদিকে যে ওয়াগুলা ওগুলা যে ডুবে গেছে ওটা সমস্যা হইবে।
দোলাগুলো পৌঁছে দিবে।
হয় না? একদিকে মাছ ধরার আনন্দ, আরেকদিকে এই যে ওয়াবাড়ি ডুবে গেছে, এটার একটা আর কি কৃষকের কষ্ট। এই দিক দিয়ে পানি যেতেছে কি পরিমাণ মনে হয়, প্রচুর পরিমাণ পানি। ও বাবা, এই যে মাছ উঠছে বেটা, কিরে বাবা, মাছ দেখি হাতে তুলতে পাই না। এই যে মাছ, মাছ ধরতেছি, এই জাল ফেলে। ওরে বাবা। আপনারা যারা আমার এই ব্লগটা মাত্র দেখলেন, আমি আসলে ব্লগটা শেষ করতে পারিনি, আমার গোপ্রোর ব্যাটারিতে চার্জ ছিল না, যার কারণে আমি শেষ ফিনিশিংটা দিতে পারিনি ভিডিওটার। সো ভিডিওটা দেখার জন্য thank you so much. আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা আমার পেজটা একটু ফলো দিয়ে দিবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।